আসসালামু আলাইকুম কৃষিপ্রেমী ভাই ও বন্ধুরা, Agro Plan-এর আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। যে যেখান থেকে দেখছেন ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেল, সবাইকে অভিনন্দন। দীর্ঘদিন যাবৎ কিন্তু আমাদের নতুন কোনো ভিডিও নাই, কারণ বর্তমান কিন্তু ওয়েদার অনেকটা অনুকূলে আছে, যে কারণে সবার জমিতে কিন্তু ভালো একটা ওয়েদার আছে, সিম কিন্তু টিকতেছে। আমরা আগে কিন্তু ঘন ঘন ভিডিও ছাড়ছি, যার কারণ সেটা হচ্ছে ওয়েদার অনুকূলে ছিল না, অনেকেই সিম টিকাতে পারছে কারণে কিন্তু আমরা ঘন ঘন ভিডিও দিচ্ছি। তো দীর্ঘদিন যাবৎ কিন্তু আমাদের নতুন কোনো ভিডিও নেই। তো আজকের ভিডিওতে দেখাবো আমাদের বর্তমান সময়ের করণীয় এবং আমরা বর্তমান কি করতেছি এবং আমাদের জমির বর্তমান কন্ডিশন। তো সবাই দেখুন, চলুন শুরু করা যাক। এই যে বর্তমান এই জমিতে কিন্তু আলহামদুলিল্লাহ পর্যাপ্ত পরিমাণে সিম আছে, সিমের কোনো কমতি নেই। কেননা এই জমিটা আমার মোটামুটি জুলাই মাসের শেষের দিকে রোপণ করা ছিল। এজন্যই বলি যে আপনারা অবশ্যই যারা নতুন তারা জুলাই মাসে সিমগুলো রোপণ করবেন, তাতে অনায়াসেই যখন শীত পড়বে তখন কিন্তু পর্যাপ্ত পরিমাণে সিম টিকবে। তো বর্তমান যেটা করণীয়, আমাদের যে ট্রিটমেন্ট দিছিলাম আমরা লাস্ট, সেটা হচ্ছে নিচে ডিএপি সার, একটা সময় টিএসপি, এমওপি, জিপসাম, বোরন এবং ফিপ্রোনিল গ্রুপের দানাদার কিন্তু আমরা জমিতে ব্যবহার করছি, যাতে জমিতে আলু না নেমে যায়। কারণ আলু নেমে গেলে এই যে সুন্দর জমির কন্ডিশন কিন্তু থাকে না, গাছগুলো কিন্তু আড়ে যায়। তো বর্তমান সময়ে কিন্তু আমাদের মূল ট্রিটমেন্ট থাকবে যে এরকম ভরপুর যদি কন্ডিশন থাকে, সিম যদি দেখা গেছে ছোটো ছোটো থাকে, আমাদের কাছে সিম কিন্তু ছোটো না, আলহামদুলিল্লাহ আমাদের সিমগুলো কিন্তু বেশ পুষ্টপুষ্ট। তার পিছনের কারণ আমরা ও সব সারের পরে কিন্তু লাস্ট যে সারটা ব্যবহার করেছি সেটা শুধু ডিএপি সার ব্যবহার করছি এবং পর্যায়ক্রমে গাছের কন্ডিশন বুঝে কিন্তু আমরা বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন জমিতে বিভিন্ন ট্রিটমেন্ট অ্যাপ্লাই করি। তো আমাদের এই জমিতে বর্তমান যেটা করণীয়, কিংবা আপনাদের যদি পর্যাপ্ত পরিমাণে গাছের সিম থাকবে তো অবশ্যই জমিতে এই যে এই গাছ সিমগুলোতে যথেষ্ট পরিমাণে খাদ্য দেবেন। যেহেতু সিম বেশি, খাদ্য পর্যাপ্ত পরিমাণে দেবেন যেন সিমের আকারটা বৃদ্ধি পায়। এবং সেটা হয়েছে যে যদি উপরে অনুখাদ্যের হিসাব করি তাহলে অবশ্যই জমিতে আপনারা উপরে সিলেটেক্স জিঙ্ক, জিব্রালিক অ্যাসিড ও দেখা গেছে পিজিআর, এটা সমন্বয় করে আমরা স্প্রে করে দিলে কিন্তু সিমের আকারটা বৃদ্ধি পাবে। আর যাদের জমিতে অলরেডি সিম শেষ হয়ে গেছে, সিম পর্যাপ্ত পরিমাণে নাই, গাছগুলো ফাঁকা, তারা অবশ্যই জমিগুলোতে ঠিকমতো নিচের খাদ্যগুলো যেমন জিঙ্ক, বোরন, তারপরে হয়েছে ইউরিয়া এবং টিএসপি এবং দেখা গেছে যাবতীয় যত খাদ্য আছে সব ধরনের খাদ্য। আমরা একটা সময় বলি যে কেরালা সিমে পর্যাপ্ত পরিমাণে সার লাগে না ফার্স্ট অবস্থায়, কিন্তু একটা পর্যায়ে যায় সেটা কিন্তু প্রচুর পরিমাণে খাদ্য দিতে হয়। তো তারা অবশ্যই যাদেরকে জমিতে জোয়ান নাই তারা অবশ্যই ফ্লোরা ব্যবহার করতে পারেন এবং দেখা গেছে লিটোসিন ব্যবহার করতে পারেন এবং যাবতীয় যত খাদ্য আছে সব কিছু কিন্তু দিয়ে দেবেন। নতুন করে আবার ফুল ফল এসে কিন্তু ভরে যাবে। এবং আপনাদের জমিতে যাদের সিম কম এবং গাছে ডালপালাও কম, তারা ভাববেন না যে গাছে আর নতুন করে জোয়ার আসবে না। অবশ্যই সামনে একটা বড় জোয়ার পাবেন সিমের এবং তার জন্য পর্যাপ্ত পরিমাণে খাদ্য দেন। সময়ে কিন্তু আমাদের পোকা জমিতে নাই বললেই চলে। তো একটা সময় কিন্তু আমাদের সর্বোচ্চ কাজ ছিল, সেটা হচ্ছে ফল ছিদ্রকারী পোকা দমন করার জন্য। আর সেই ফল ছিদ্রকারী পোকা আজকে 14 দিন যাবৎ আমরা স্প্রে করি না, তবুও কিন্তু জমিতে পোকা নাই বললেই চলে। দেখুন এই গাছটার যদি হিসাব করি, এই গাছটার মধ্যে গোড়া থেকে কি পরিমাণে, মানে কি নাই, গাছে গোড়া থেকে ফুল আছে, ছোট সিম আছে, তারপরে কুশি আছে, বড় সিম আছে, সব কিন্তু আছে। এজন্যই বলি যে কেরালা সিম, বাংলাদেশে যত সিম আছে তার মধ্যে কেরালা সিম বেস্ট এই কারণেই, কারণ কেরালা সিমের ওভারঅল সবসময় জোয়ার থাকে, বাজারে দাম বেশি পাওয়া যায়, সবসময় 2-4-5 টাকা বেশি পাওয়া যায়। এবং কি কেরালা সিম কিন্তু অন্য যে কোনো সিমের তুলনায় সবচেয়ে সুস্বাদু একটা সিম, চাহিদা সম্পন্ন একটা সিম। তো এই ছিল আজকে আমাদের এগ্রো প্ল্যানের ভিডিও। আগামীতে অবশ্যই আমাদের পাশে থাকবেন, পাশে পাবেন। অবশ্যই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।